সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। যে আমল করলে আল্লাহ ধন দৌলতে বরকত দেন ও কারো মুখাপেক্ষী করেন না। তো সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম রয়েছে আল গানি উ, অর্থ সব কিছু থেকে মুখাপেক্ষীহীন। তো আল গানি উ নামের কি ফজিলত এবং এই নামের জিকির করলে কি ফায়দা, চলুন জেনে নেওয়া যাক। যে ব্যক্তি প্রতিদিন মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল গানি উ সতেরো বার পাঠ করবে, সে ব্যক্তির অর্থ সম্পদে বরকত হবে এবং সে ব্যক্তি কখনো অন্য কারো উপর মুখাপেক্ষী হবে না। মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল গানি উ এর আমলে লোভ লালসা থেকে মুক্ত থাকা যায়। যে ব্যক্তি লোভ লালসায় আক্রান্ত, সে তার প্রত্যেক অঙ্গে, যেমন ধরা যাক বুকের উপর হাত রেখে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল গানি উ পড়বে এবং শরীরের উপর হাত বুলাবে, মহান আল্লাহ তাআলা তাকে লোভ লালসার ব্যাধি থেকে মুক্ত করবেন। তো সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার একটি বিশেষ গুণবাচক নাম আল গানি উ বা ইয়া গানি উ। কেউ যদি এই নামের বেশি বেশি জিকির করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ধন সম্পদের ভিতরে বরকত দান করবেন এবং সমস্ত মাখলুক থেকে অমুখাপেক্ষিতা দান করবেন এবং অতিরিক্ত লোভ লালসার ব্যাধি দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামের ইয়া গানি উ নামের বেশি বেশি জিকির করার মতো তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।